হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Mtv Dhaka র পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দর্শক, আপনি, আমি এবং প্রত্যেকেই আপনার আমরা কোনো না কোনো ভাবে টাকা উপার্জন করে থাকি, টাকা ইনকাম করে থাকি। এই টাকা ইনকাম হোক সেটা রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, অথবা অন্য কোনো সরকারি জব বা সচিবালয়, প্রত্যেকেই আমরা টাকা ইনকাম করে আমাদের সংসার চালিয়ে থাকি। কিন্তু এই সংসার চালানো এবং টাকা ইনকাম করার ভিড়ে আবার অনেকে চুরি করে, ডাকাতি করে, খুন করে, আবার মানুষের টাকা আত্মসাৎ করে। কিন্তু এই টাকা কিন্তু ওটাও ইনকাম, এটাও ইনকাম। কিন্তু আপনাকে বুঝতে হবে আসলে কোন ইনকামের ভিতরে সম্মান লুকিয়ে আছে। দর্শক, আপনাকে আমি আজকে সেটাই বলবো। সেটা হলো আপনার আমার সমাজে এবং কি আপনার আশেপাশে দেখবেন কিছু ক্লিনিক ব্যাঙের ছাতার মতো ক্লিনিক গজিয়েছে। আর এই ক্লিনিক গুলোই যদি আপনি আপনার বোন, খালা, ফুপু বা কোনো মেয়ে প্রসূতিকে নিয়ে যান, তাহলে দেখবেন যে তারা পরীক্ষা নিরীক্ষা করার আগেই তারা সিদ্ধান্ত নিয়ে ফেলে যে এটাকে সিজার করতে হবে। তাহলে কারণ কি বলবে? আপনার বাচ্চাটা উল্টে রয়েছে, আপনার বাচ্চা সোজা হয়ে রয়েছে, আপনার বাচ্চাটা বেঁকা হয়ে রয়েছে। এটা মানে মূলত দেখবেন আপনি যদি রিসার্চ করে দেখেন নাইনটি ফাইভ পার্সেন্ট তাদের মিথ্যা। কারণ কি, এই যে ক্লিনিকগুলো, হাসপাতালগুলোর মূল ইনকাম সোর্সই হলো সিজার। কারণ একটি সিজার করতে পারলে তারা পঁচিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকাও পেয়ে থাকে। আর এর নাইনটি ফাইভ পার্সেন্টই হলো তাদের লাভ এবং তাদের মুনাফার মূল উৎস। কিন্তু যদি সিজার না করে কোনো নর্মাল ভাবে ডেলিভারি করে তাহলে তাদের ইনকাম হয় না। কারণ নর্মাল ডেলিভারি করতে তারা পেয়ে থাকেন চার থেকে পাঁচ হাজার টাকা। এই যে একটি মানুষের সেবামূলক প্রতিষ্ঠানকে তারা ব্যবসায়িক যে একটি প্রতিষ্ঠানে পরিণত করেছে, আর এখানেই মানুষের বিবেক মূল্যবোধ কোথায় গিয়ে নেমেছে সেটাই হলো প্রশ্ন। আর এভাবেই তারা টাকা ইনকাম করে থাকে। তো আমার কথার মূল উদ্দেশ্যই হলো, আপনি যদি টাকা ইনকাম করবেন তাহলে এই দাতব্য প্রতিষ্ঠান দিয়ে কেন রে ভাই? আপনি তো কোনো প্রতিষ্ঠান দিতে পারেন, মিল ফ্যাক্টরি দিতে পারেন বা কোনো শোরুম দিতে পারেন। টাকা তো বিভিন্নভাবে ইনকাম করা যায়। আর এই টাকা ইনকাম করতে গিয়ে আপনাকে কি হাসপাতাল দিতে হবে, আপনাকে মসজিদ করতে হবে, মাদ্রাসা করতে হবে, বা কোনো স্কুল করতে হবে টাকা ইনকাম করার জন্য? কেন রে ভাই? আপনার বিবেক কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আপনি টাকা ইনকাম করার জন্য অন্য পেশা বেছে নিন। কেন আপনি এরকম একটি দাতব্য প্রতিষ্ঠানকে ব্যবসায়িক প্রতিষ্ঠানে রূপান্তর করতে চাচ্ছেন? আপনার বিবেকের কাছে কি আপনি প্রশ্ন কখনো করেন না, বা বিবেক কি আপনাকে প্রশ্ন করে না? হ্যাঁ দর্শক, এটাই হলো আমাদের বর্তমান সমাজের মানে সমাজ ব্যবস্থায় এটাই।